অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মাং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগর ব্রহ্মতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেমপ্রদায়িতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরত্বিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। Hare Krishna. সুধী ভক্ত সজ্জন, আগামীকাল জন্মাষ্টমী, ছাব্বিশ আগস্ট সোমবার। তো আমরা আজকে জন্মাষ্টমী মাহাত্ম্য সম্পর্কে জানব। জন্মাষ্টমীর অত্যন্ত গোপনীয় বিষয়গুলো কি কি সেগুলো আমরা জানব। তো শ্রীল গৌর গোবিন্দ স্বামী মহারাজ বলেছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়েই বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধুবর্গের সুহৃদ, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তদের হৃদয়ের সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় এবং সতেরো নম্বর শ্লোকে বলেছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই ধরাধামে আগমনের কথা বর্ণিত আছে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম তিনটি অধ্যায়। এছাড়া হরিবংশ পুরাণ ও শ্রীল জীব গোস্বামী কর্তৃক সংকলিত গোপাল চম্পু গ্রন্থে বিশদভাবে বর্ণিত হয়েছে। তো আমরা এখন গোপাল চম্পু গ্রন্থ হতে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আবির্ভাব লীলা জানব যে কেন ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে আবির্ভূত হন। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা শ্রবণ সকলের পরম মঙ্গলজনক। যদি কেউ পূর্ণ শ্রদ্ধা ও মনোযোগের সাথে ভগবানের লীলা কথা শ্রবণ করে তবে তার সকল প্রকারের পাপ বিদূরিত হয়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণ চিন্ময় জগতে তার নিত্য ধাম গোলক বৃন্দাবনে অবস্থান করেন। আর এই গোলক বৃন্দাবন সৎ, চিৎ এবং আনন্দময়, অর্থাৎ নিত্য জ্ঞানময় ও আনন্দময়। তো তিনি সেখানে সর্বদা অন্তরঙ্গ ভক্তদের সাথে লীলা রস আস্বাদন করছেন। অপরপক্ষে এই জড়জগৎ হল অসৎ, অচিত্ত এবং নিরানন্দময়, অর্থাৎ এটি অস্থায়ী, অজ্ঞানের আধার এবং দুর্দশাপূর্ণ। এখন প্রশ্ন হলো, কেন ভগবান তার আনন্দময় ধাম পরিত্যাগ করে এই দুর্দশাপূর্ণ জড়জগতে আবির্ভূত হন? কারণ তিনি হলেন সুহৃদ সর্বভূতানাম, অর্থাৎ তিনি সমগ্র জীবাত্মার একমাত্র প্রকৃত সুহৃদ। তিনি ভগবদ্গীতায় এই উক্তিটি দিয়েছেন, সময়ের পরিক্রমায় আমরা কৃষ্ণকে ভুলে জড়মায়ার দ্বারা আচ্ছন্ন হয়েছে, কিন্তু কৃষ্ণ আমাদেরকে কখনো ভুলেন না, কারণ তিনি সর্বদাই আমাদের পরম মঙ্গল কামনা করেন। তিনি সর্বদাই আমাদের পেছনে থাকেন। তিনি সর্বদাই পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে অবস্থান করেন। তিনি কখনো পরিত্যাগ করেন না। তিনি তার ধাম, তার নিত্য সঙ্গী ও লীলাসহ বিভিন্ন অবতারে এই ধরাধামে আবির্ভূত হন। ভগবানের আগমনের আরেকটি উদ্দেশ্য হল তার চিন্ময় লীলা বিলাস যেন গ্রন্থে লিপিবদ্ধ হয় এবং যুগ যুগ ধরে তার অন্তরঙ্গ ভক্ত তথা সাধু বৈষ্ণব তথা মহাজনেরা এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে সেই লীলাসমূহ পঠন পাঠন ও প্রচার করতে পারে। শ্রীকৃষ্ণের লীলাসমূহ আমাদের শ্রবণ, পঠন, প্রচার ও ধ্যান করা উচিত। এইভাবেই আমরা এই জগতে পরম শান্তি লাভ করতে পারব। তো আমাদের হৃদয় পরিশুদ্ধ হবে এবং তখন আমরা আত্মজ্ঞান লাভ করতে সক্ষম হব। সেই পরম জ্ঞানটি হলো আমরা ভগবানের নিত্য সেবক এবং কৃষ্ণই আমাদের নিত্য প্রভু। তো শ্রীকৃষ্ণের আবির্ভাবের আরেকটি উদ্দেশ্য হলো তার ভক্তদের সাথে চিন্ময় লীলা রস আস্বাদন করেন এবং তার ভক্তদের রক্ষা করেন। উপরোক্ত কারণে এই জড়জগতে আবির্ভূত হন, যেটা গীতায় ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাহম পরিত্রাণায় সাধনম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপন সম্ভবী যুগে যুগে। তা যখনই ধর্মের গ্লানি দেখা দেয়, অধর্মের উত্থান ঘটে, তখনই পাপীদের বিনাশ করার জন্য এবং সাধুদের পরিত্রাণ করার জন্য এবং ধর্মটাকে পুনরায় সংস্থাপন করার জন্য ভগবান যুগে যুগে আবির্ভূত হন। এখন আমরা জানব দ্বাদশী পরম ব্রত কি। হুম তো গোপাল চম্প গ্রন্থ অনুসারে স্নিগ্ধ কণ্ঠ আর হচ্ছে মধুকণ্ঠ দুইজন কবি প্রতিদিন নন্দ মহারাজের সম্মুখে গীত পরিবেশন করেন। দ্বাপর যুগে তাদের দুইজনের প্রশ্নোত্তর ও গীত পরিবেশনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা গোপাল চম্পু গ্রন্থে বর্ণিত হয়েছে। একদা নন্দ মহারাজ সন্তান লাভের জন্য বহু যজ্ঞ সমাপন করেন। এমনকি ব্রজভূমিতে তার সকল সখা ও সখীগণ তাদের সন্তান লাভের উদ্দেশ্যে ব্রত পালন করেন, কিন্তু তথাপিও কোনো সন্তানের আগমন ঘটেনি মা যশোদা এবং নন্দ মহারাজ। তখন মা যশোদা খুবই বিষণ্ণ হয়ে পড়লেন। তো যশোদা মা খুবই বিষণ্ণ হয়ে পড়লেন এবং অশ্রুসিক্ত নয়নে অন্বেষণ করতে লাগলেন। পত্নীর এই দুর্দশা দেখে নন্দ মহারাজ অত্যন্ত ব্যথিত হৃদয়ে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ভগবানের ইচ্ছাতেই সবকিছু হয়। তখন যশোদা মাতা বললেন, আমার প্রিয় পতিদেব, আমি আপনাকে আমার হৃদয়ের কিছু কথা বলবো। আমি বহু যজ্ঞ এবং বহু ব্রত পালন করেছি, কিন্তু এখনো দ্বাদশী পরম ব্রত পালন করিনি। নন্দ মহারাজ এই কথা শ্রবণ করে অত্যন্ত পুলকিত হয়ে বললেন, হে হ্যাঁ, আমরা এই অতি উত্তম ব্রত পালন করব। আমরা এখন এই মহান ব্রত পালন করিনি, তাই আমরা অবশ্যই এই ব্রত পালন করব। নন্দ মহারাজ তৎক্ষণাৎ পুরোহিত ডেকে এই ব্রতের সকল বিধি জেনে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করলেন। তো নন্দ মহারাজের স্বপ্ন। তো নন্দ মহারাজ একদিন স্বপ্নে দেখলেন যে নন্দ মহারাজ এবং যশোদা মাতা পূর্ণ এক বছর এই ব্রত পালন করলেন। ব্রতের শেষে এক অপূর্ব স্বপ্ন দেখলেন নন্দ মহারাজ, যে ভগবান শ্রীহরি স্বয়ং অত্যন্ত সন্তুষ্ট চিত্তে বললেন, তোমার অভিলাষ খুব শীঘ্রই পূর্ণ হবে। প্রতি কল্পে আমি তোমার সন্তান রূপে আবির্ভূত হই, এই কল্পেও আমি তোমার সন্তান রূপে আবির্ভূত হব। আমার বাল্যলীলা তোমার গৃহেই প্রকাশ করব।
আমার অপূর্ব বাল্যলীলা দর্শন করে নিত্য নব নবায়মান আনন্দ আস্বাদন করবে। এই দিব্য স্বপ্ন দর্শন করার পর নন্দ মহারাজ জেগে উঠলেন। তখন ছিল ভোরবেলা এবং পাখিরা গুঞ্জন করছিল। তিনি সিদ্ধান্ত নিলেন পত্নী যশোদা সহ যমুনায় স্নান করতে যাবেন। নন্দ মহারাজ অনেক ধনরত্ন সাথে নিলেন দান করার জন্য। সকল দেবতা এবং মুনি ঋষিরা ভিক্ষুকের ছদ্মবেশে নন্দ মহারাজের কাছ থেকে দান গ্রহণের জন্য এলেন। যমুনায় স্নান সমাপনের পর নন্দ মহারাজ ও যশোদা মাতা দান করা শুরু করলেন। সকলেই নন্দ মহারাজের কাছ থেকে দান গ্রহণ করে অত্যন্ত সন্তুষ্ট হলেন। সকলে উচ্চ স্বরে বললেন, নন্দ মহারাজ কি জয়, যশোদা রানী কি জয়। তারপর নন্দ মহারাজ গৃহে ফিরে এসে ভগবান বিষ্ণুর আরাধনা করলেন। এরপর তিনি গুরু, ব্রাহ্মণ ও সকল বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা নিবেদন করলেন। তো এখন আমরা জানব যে ব্রহ্মচারিণী তপস্বীর ভবিষ্যদ্বাণী। তো এরপর একজন দ্বাররক্ষী এসে নন্দ মহারাজকে জানালে এক তপস্বী ব্রহ্মচারিণী অন্যান্য ব্রহ্মচারীদের নিয়ে নন্দালয়ে এসেছেন। এই বার্তা শ্রবণ করে নন্দ মহারাজ সকল ব্রহ্মচারী ও ব্রহ্মচারীকে স্বাগত জানালেন। নন্দ মহারাজ সকলের জন্য আসনের ব্যবস্থা ও পাদধৌত করে সম্মান করলেন। যশোদা মাতা তপস্বিনীর চরণ ধরে ক্রন্দন করতে লাগলেন। তখন তপস্বিনী তার হস্ত যশোদার মস্তকে রেখে তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, হে আমার প্রিয় রানী, খুব শীঘ্রই তুমি এক অপূর্ব পুত্র সন্তান পুত্র সন্তানের জননী হবে। তা শ্রবণ করে সকল গোপ গোপ গোপিকারা বলেন, যশোদা রানী কি জয়। তো উপানন্দ অত্যন্ত আনন্দের সাথে জানালেন, এই গোকুল বন হবে মহাতীর্থ। এরপর সকল গোপবাসীগণ সেই ব্রহ্মচারী ব্রহ্মচারিণীকে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন। তারা তপস্বিনীর বসবাসের জন্য একটি কুটির নির্মাণ করলেন।
তো পরবর্তীতে কৃষ্ণ কিভাবে মা যশোদার গর্ভে প্রবেশ করলেন? এক বছর নন্দ মহারাজ ও মা যশোদা রানী দ্বাদশী ব্রত পালন করার পর মাঘ মাসের কৃষ্ণ পক্ষের প্রথম দিবসে নন্দ মহারাজ একটি স্বপ্ন দর্শন করলেন। তিনি দেখলেন একটি নীল বর্ণের শিশু আকাশ প্রদক্ষিণ করছে এবং সেই সাথে উজ্জ্বল গৌর বর্ণের এক কন্যা শিশু দর্শন করলেন। হুম? একটি পুত্র শিশু আর একটি হচ্ছে কন্যা শিশু। তারা উভয় নন্দ মহারাজের হৃদয়ে প্রবেশ করলেন এবং সেখানে অবস্থান করতে লাগলেন। এরপর তারা নন্দ মহারাজের হৃদয় থেকে বের হয়ে মা যশোদা মাতার গর্ভে প্রবেশ করলেন। এভাবে যশোদা মাতা গর্ভবতী হলেন। যশোদা মাতার সন্তান আগমনের বার্তা জেনে সকলে অত্যন্ত আনন্দিত হলেন। তখন সেখানে প্রতিদিন মহোৎসব হতে লাগলো এবং নন্দ মহারাজ ব্রাহ্মণ ও বৈষ্ণবদের প্রচুর দান করতে লাগলেন। বহু দেবদেবী প্রতিদিন নন্দালয়ে আসতে লাগলো। ভ্রমণকারীর সংখ্যা এতই বেশি ছিল যে কেউই তা গণনা করে শেষ করতে পারেনি। গর্ভের অষ্টম মাসে একজন জ্যোতিষবিদ জানালেন, এই মাসে সন্তান আবির্ভূত হবে, আর এই সন্তান বর্ষা ঋতুর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে আবির্ভূত হবে। তো ভগবানের আবির্ভাব জেনে ব্রজবাসীগণ একটি সূতিকা ঘর প্রস্তুত করে। তারা পুষ্প দিয়ে সমগ্র গৃহদ্বার সজ্জিত করে। সুদক্ষ দাত্রীগণ যশোদা মাতাকে সেবা করার জন্য উপস্থিত হলেন। স্বর্গলোক সহ সমগ্র জগতে আনন্দের বর্ষণ হতে লাগলো। ইন্দ্রদেব বৃষ্টি বর্ষণ করতে লাগলেন। স্বর্গবাসী সকলেই পরমেশ্বর ভগবানের আবির্ভাব উপলক্ষে আনন্দের সাগরে নিমজ্জিত হলেন। তখন যশোদা মাতার সন্নিকটে থাকা গোপীগণ অর্ধরাত্রি পর্যন্ত জাগরিত ছিলেন। মা যশোদার সাথে সবাই একসাথে জাগরিত ছিলেন, কিন্তু কৃষ্ণ মায়ায় তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিলেন। তখন ভগবান আবির্ভূত হলেন, তখন সকলে নিদ্রামগ্ন, এমনকি যশোদা মাতাও নিদ্রামগ্ন ছিলেন। সেই পুত্ররত্ন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। তখন যশোদা মাতা কেন যশোদা মাতা কোনো প্রকারের প্রসব যন্ত্রণা অনুভব করে না।
তো যশোমাতার গর্ভে যখন কৃষ্ণ আবির্ভূত হলেন, ঠিক একই মুহূর্তে কংসের কারাগারে দেবকীর গর্ভে এক সন্তান আবির্ভূত হলেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে এই লীলা বর্ণিত হয়েছে। মথুরায় আবির্ভূত হলেন চতুর্ভুজ শ্রীহরি, যার মস্তক শোভা পাচ্ছিল অপূর্ব মুকুট ও চতুর্হস্তে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। তার দুই কর্ণে ছিল স্বর্ণার মকরকুল এবং তার দিব্য দেহ থেকে চিন্ময় জ্যোতি নির্গত হচ্ছিল। যদিও সে রাত্রি ছিল ঘন অন্ধকারময়, কিন্তু ভগবানের জ্যোতি ছটায় সবকিছু দৃশ্যমান হয়েছিল। এক অদ্ভুত পূর্ব সন্তান দর্শন করে দেবকী তার প্রণতি নিবেদনপূর্বক প্রার্থনা জানালেন। বসুদেব তখন স্নান করলেন, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, সে কারাকক্ষে বসুদেব কিভাবে স্নান করলেন? তারা দুজনেই কংসের কারাগারে ছিলেন। তিনি ধ্যানের মাধ্যমে মানুষের স্নান সমাপন করলেন। তিনি মানুষে ভগবান শ্রীহরির আবির্ভাব উপলক্ষে মহোৎসব পালন করলেন এবং ব্রাহ্মণ ও বৈষ্ণবদের অগণিত গাবিদান করলেন। কিভাবে? মানুষে। এই কারাগারে থেকেও বসুদেব কি করলেন? স্নান করলেন এবং সমস্ত বৈষ্ণব এবং ব্রাহ্মণদের অসংখ্য গাবিদান করলেন মানসিকভাবে। তিনি ভগবান নারায়ণের নিকট প্রার্থনা জানালেন। এরপর তাকে নারায়ণ বললেন, আমাকে এখনই ব্রজের গোকুলে স্থানান্তর করুন এবং যশোদা মায়ের কোলে রেখে আসুন। তখন বসুদেব তৎক্ষণাৎ অত্যন্ত আনন্দিত হয়ে সে কারাকক্ষ ত্যাগ করলেন। যোগমায়ার দ্বারা সবাই নিদ্রামগ্ন হয়ে গেল, সৈন্য প্রহরীরা সবাই নিদ্রামগ্ন হয়ে গেল, তালা সব খুলে গেল। তখন বসুদেব তৎক্ষণাৎ অত্যন্ত আনন্দিত হয়ে সেই কারাকক্ষ ত্যাগ করলেন। ভগবান শ্রী হরির কৃপায় বসুদেবের যাত্রা পথে থাকা দ্বারারক্ষীরা অচেতন হয়ে পড়লেন। সকল লৌহ দ্বার আশ্চর্যজনকভাবে খুলে গেল। যেই মুহূর্তে বসুদেব কংসের কারাগার ত্যাগ করলেন, ঠিক সেই মুহূর্তে যশোদা মাতার গর্ভে তার দ্বিতীয় সন্তান আবির্ভূত হল, মানে যোগমায়া। যখন বসুদেব যমুনার তীরে পৌঁছলেন, তখন দেখলেন যমুনার তীরে এক মহাপ্লাবন হচ্ছে। জলের উচ্চতা ছিল বিশাল। তিনি ভাবলেন, কিভাবে আমি যমুনা পার হব?
তখন বসুদেব চিন্তামগ্ন হতে লাগলেন। তখন মহামায়া শৃগালী রূপ পরিগ্রহ করে যমুনা পার হচ্ছিল। তখন বসুদেব তাকে অনুসরণ করলেন। অবশেষে তিনি নন্দালয় নন্দালয়ে পৌঁছে সেই সন্তানকে মাতা যশোদার বক্ষস্থলে স্থাপন করলেন। যে নারায়ণ ছিল, নারায়ণ শিশুটি মা যশোদার বক্ষে স্থাপন করলেন। মা যশোদার সন্তান কিন্তু দুইটা হয়েছিল, একটা কৃষ্ণ আর একটা হচ্ছে যোগমায়া। তো যশোদার কন্যা সন্তানকে তুলে দিল তুলে নিলেন। তা শ্রবণ করে কণ্ঠ জিজ্ঞেস করলেন, এটি কি? যশোদা মাতা গর্ভে একটি পুত্র একটি কন্যা আবির্ভূত হয়েছিল এবং বসুদেব সেই কন্যা সন্তানটিকে তুলে নিলেন, তাহলে সে যশোদা দেবীর পুত্রের কি বিবরণ? এখানে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন এবং বসুদেব কি করলেন? বসুদেব নারায়ণ পুত্রটিকে তার বক্ষে স্থাপন করলেন এবং যশোদা মার গর্ভে দুজন সন্তান হয়েছিল, একটা হচ্ছে কৃষ্ণ আর একটা হচ্ছে কন্যা। এখন বসুদেব গিয়ে কি দেখলেন? বসুদেব গিয়ে দেখলেন শুধু কন্যা শিশুটি, হ্যাঁ, কৃষ্ণকে দেখতে পেলেন না। যোগমায়ার দ্বারা কৃষ্ণকে অদৃশ্য করে দিলেন। তো সেই কারণে বসুদেব পুত্র সন্তানটি রাখলেন এবং কন্যা সন্তানটিকে নিয়ে আসলেন এবং পরবর্তীতে নারায়ণ এবং কৃষ্ণ এক হয়ে গেলেন, যেটা কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিল। যে যশোদা মাতা গর্ভে একটি পুত্র একটি কন্যা আবির্ভূত হয়েছিল, তাহলে পুত্রের কি বিবরণ? তো মধুকণ্ঠে উত্তর দিলেন, এই এটি একটি অত্যন্ত গোপনীয় বিষয় যে সেই যশোদা মায়ের একটি কন্যাটি ছিল সাক্ষাৎ যোগমায়া। সেই যোগমায়া নন্দপুত্র তথা যশোদানন্দনকে অদৃশ্য করে পেলেন যেন বসুদেব তাকে দর্শন করতে না পারে। তিনি শুধুমাত্র কন্যা সন্তানটিকে দেখতে পেয়েছিলেন। নন্দ যশোদার পুত্র তথা নন্দনন্দন যশোদানন্দন হলেন স্বয়ং পরমেশ্বর ভগবান। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। পূর্বোল্লিখিত সেই সমস্ত অবতারেরা হচ্ছেন ভগবানের অংশ অথবা কলা অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান স্বয়ং। যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মর্ত্যলোকে আসেন, তখন তিনি তার অংশ ও কলা নিয়ে আসেন। তার অংশ কলা সব কিছুই তার মধ্যে বর্তমান। বসুদেবের পুত্র হলেন চতুর্ভুজ বাসুদেব। তো বাসুদেব হলেন কৃষ্ণের সাংস প্রকাশ।
যখন বসুদেব তার সন্তানকে যশোদা মাতার বক্ষস্থলে রাখলেন, তখন সেই বাসুদেব রূপী নারায়ণ শ্রীকৃষ্ণের মধ্যে প্রবেশ করলেন। মানে নারায়ণ এবং কৃষ্ণ এক হয়ে গেলেন। যোগমায়ার কারণে বসুদেব সেই বিষয়টি উপলব্ধি করতে পারলেন না। ঠিক যেমন সমস্ত নদীসমূহ সমুদ্রে বিলীন হয়, তেমনি ভগবানের সমস্ত প্রকাশ ও অংশ সমূহ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে বিলীন হয়। তো এই হচ্ছে ভগবানের গুরুত্বপূর্ণ বিষয়, গোপনীয় বিষয়। সমুদ্রের মধ্যে সমস্ত নদী যেমন বিলীন হয়, তেমনি ভগবানের সমস্ত অংশ সমূহ ভগবানের মধ্যেই বিলীন হয়ে যায়। তো অপরদিকে কি হলো? অপরদিকে যখন যোগমায়াকে কন্যা শিশুটি নিয়ে বসুদেব যখন কংসের কারাগারে পৌঁছালেন, তখন সব আগের মতো হয়ে গেল। তো পরপরই যখন কংসকে জানালো হলো যে একটি কন্যা শিশু হয়েছে, তখন তৎক্ষণাৎ আসলেন এবং তিনি আশ্চর্যিত হলেন যে বসুদেব এবং দেবকীকে যখন বিবাহ দেওয়া বিবাহ দেওয়া হয়, তখন দৈববাণী হয়েছিল যে এই দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে তোমার মৃত্যুর কারণ। কিন্তু কংস দেখলেন যে এটা তো কন্যা শিশু, তখন তিনি হাসলেন এবং সেই কন্যা শিশুটিকে নিক্ষেপ করলেন। কিন্তু কন্যা শিশুটি ছিলেন যোগমায়া। তখন তৎক্ষণাৎ প্রকাশিত হলেন। এখন তা বলতে লাগলেন, এরে দুষ্ট দুর্মতি, তোর কাল জন্মগ্রহণ হয়ে গেছে, সেটা হচ্ছে নন্দালয়ে ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ তিনি জন্মগ্রহণ করে ফেলেছেন, আর তিনি তোমাকে বধ করবে। এই বলে যোগমায়া অদৃশ্য হয়ে গেলেন। তারপর থেকেই কংস দুশ্চিন্তায় পড়ে আছেন। আর এইদিকে নন্দালয়ে অনেক উৎসব, পরদিন উৎসব, নন্দ উৎসব সংগঠিত হয়। তো এই হচ্ছে ভগবানের লীলা, যে ভগবান মধ্যরাত্রি বারোটার সময় আবির্ভূত হয়েছিলেন। সেই জন্য ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন। তো সেই জন্য এই বছরই একটা বিরল ঘটনা, সেটা হচ্ছে মহাযুগ, মহাজয়ন্তী হবে। ভগবানের যেই তিথি ছিল, ভগবানের যেই যোগ ছিল, ভগবানের যেই নক্ষত্র ছিল, ঠিক সেম টু সেম এই বছরও এইভাবেই সংগঠিত হবে। যে জন্য এটাকে মহাজয়ন্তী বলা হয়। এই বছর হচ্ছে মহাজয়ন্তী হবে। তো ভক্তরা কি করবেন? ভক্তরা অবশ্যই এই জন্মাষ্টমী তিথি পালন করবেন।
যেন সবার হৃদয়ে ভগবান আবির্ভূত হয়। মধ্যরাত্রি পর্যন্ত উপবাস থাকবেন এবং ভগবানের চিন্তায় মগ্ন থাকবেন, ভগবানের হরি কথা গুণকথা শ্রবণ করবেন এবং পরদিন পরদিন আবার প্রভুপাদের উপবাস তারপর পালন করবেন। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্ত, পরবর্তীতে আমরা আরও ভগবানের লীলা কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় জয় ভগবান শ্রী জন্মাষ্টমী কি জয়। হরে কৃষ্ণ।